দর্শক, খুলনার খবরের অফিসিয়াল পেজ থেকে স্বাগত জানাচ্ছি আমি ইমন। আপনারা ক্যাপশনে ইতিমধ্যে দেখেছেন যে খুলনা জজ কোর্টের সামনে কিছুক্ষণ আগেই কিন্তু গুলি হয়েছে এবং গুলিতে একজনকে একজন গুলিবিদ্ধ হয়েছে এবং আর একজন আহত হয়েছে। আহতকে ইতিমধ্যে কিন্তু স্থানীয় হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছে। আমরা ঘটনাস্থলে কিন্তু খবর পেয়ে, গণমাধ্যমের খবর পেয়ে কিন্তু দ্রুত ছুটে আসি। দর্শক, ইতিমধ্যে কিন্তু আমরা সে ঘটনাস্থল থেকে দেশীয় যে অস্ত্র, সেই অস্ত্র কিন্তু ইতিমধ্যে এখান থেকে দেখানো যাচ্ছে। আমরা কিন্তু ইতিমধ্যে খুলনার খবরের অফিসিয়াল পেজ থেকে সর্বশেষ তথ্য জানানোর জন্য আমি ইমন এই মুহূর্তে খুলনা জজকোর্টের সামনে সে ঘটনাস্থলে কিন্তু উপস্থিত আছি। যেহেতু এখানে রক্ত আছে, তো আমরা আসলে দূর থেকে দেখানোর চেষ্টা করছি। স্যার দেখেন না, মানে কি শুনতে কি শুনতে
হ্যাঁ, দুইজন দুইজনকে গুলি করে তারপরে আহ, তাদেরকে ই করা হয়েছে, কোপানো কোপানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ মানে আসলে ঘটনাটা কি উদ্দেশ্য ছিল কি আসামি ছিনতাই করে নিয়ে যাওয়া?
এই আর আমরা নিচে নেমে না, এগুলো আমরা দেখতে পাইনি। আমরা কোর্টের ভিতরে ছিলাম, কোর্টের ভিতরে আসার পরে আহ, দেখি এই অবস্থা।
ঘটনাস্থলে আমরা সরাসরি সেই যে দেশীয় অস্ত্র ব্যবহার করা হয়েছে সে বিষয়গুলি আসলে দেখাচ্ছি। দর্শক, এই যে দেশীয় অস্ত্র, দুইজনকে গুলিবিদ্ধ করে দেশীয় অস্ত্র দিয়ে তাদেরকে কুপিয়ে জখম করে দুর্বৃত্তরা ঘটনাস্থল ত্যাগ করে।
পাঠানো হয়েছে, হসপিটালে পাঠানো হয়েছে, ঠিক আছে না?
দুইজন গুলিবিদ্ধ হয়েছে।
একজন গুলিবিদ্ধ হয়েছে আর একজনের এই ঘেটিতে কোপ লাগিয়েছে, তারে আলাদাভাবে নিয়ে গেছে। আর যে মার্ডার হয়েছে তাকে অলরেডি ইজি বাইকে করে হসপিটালে নিয়ে গেছে। জানি না সে এখনো, আমার মনে হচ্ছে যে তার ডেড বডি ওইভাবেই পড়ে আছে।
কি কি জেনেছেন সেটা?
আমি জেনেছি এখানে এসে এমনি যে প্রথম অবস্থায় যে ওই একজনকে কোপাইছে, আরেকটা চারটে পরপর চারটে গুলি হয়েছে, হয়ে তারা পালা গেছে। আর এবার সেই অবস্থায়
তারা কি আসলে আসামি ছিনিয়ে নিয়ে আর বা তাদের কোনো
মনে হয় এটা, কিন্তু প্রশাসন থেকে এমন কোনো তথ্য পাইনি, ধারণা করা এরকম বলা।
না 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 না, এটা আসামি ছিনিয়ে না, এটা।
ঘটনা? এখানকার যারা আসলে যে যাদেরকে গুলি করা হয়েছে এবং কুপিয়ে জখম করা হয়েছে, সে ভুক্তভোগী সে ব্যবহৃত মোটরসাইকেল দুটিও কিন্তু এখানে পড়ে আছে। দর্শক, আমরা পরবর্তী সর্বশেষ তথ্য জানানোর জন্য আমরা কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাব, সেখানকার সর্বশেষ তথ্য জানানোর চেষ্টা করব। দর্শক, খুলনার খবরের অফিসিয়াল পেজ থেকে স্বাগত জানাচ্ছি আমি ইমন। এই মুহূর্তে আছি খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের সামনে। আমরা কিন্তু কিছুক্ষণ আগেই কিন্তু খুলনা জজকোর্টের একটি নৃশংস ঘটনা, সেই ঘটনার সর্বশেষ তথ্য জানানোর জন্য আমি ইমন এই মুহূর্তে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে এসে উপস্থিত হয়েছি। আমরা কিন্তু ইতিমধ্যে ঘটনাস্থলে এসে উপস্থিত হয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে দুইজনকে, অর্থাৎ একজনকে গুলি করা হয়েছিল এবং আরেকজনকে কুপিয়ে জখম করা হয়েছিল, তারা দুইজনে কিন্তু ইতিমধ্যেই মৃত্যুবরণ করেছেন, এমনটাই তথ্য খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে যিনি কর্তব্যরত ডাক্তার তিনি আমাদেরকে জানিয়েছেন। একজনের নাম হচ্ছে রাজন এবং আরেকজনের নাম হচ্ছে আরেকজনের নাম আসিফ। হ্যাঁ, একজনের বাড়ি হচ্ছে রূপসা, অর্থাৎ যিনি রাজন কুপিয়ে জখম এবং গুলি করে হত্যা করেছে। আর একজন ছিলেন, তিনি ছিলেন আছেন আসিফ, তাকে খুলনা মেডিকেল কলেজ আনা হলেও পরবর্তীতে তারা সেখান থেকে চলে গিয়েছে, এমনটাই তথ্য আমরা আসলে জানতে পেরেছি। দর্শক, আমরা কিন্তু ইতিমধ্যে একজন অর্থাৎ রাজন, তার মৃতদেহ কিন্তু এই মুহূর্তে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে যে ইমার্জেন্সি বিভাগ সেখানেই কিন্তু রাখা হয়েছে। আর যিনি আসিফ, তার মৃতদেহ আসলে খুলনা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে তার পরিবাররা নাকি নিয়ে গেছে এমনটাই তথ্য আসলে আমরা এখানকার যারা আইন শৃঙ্খলা বাহিনী ছিলেন তাদের তথ্য সূত্রে জানতে পেরেছি। আমরা ভাইয়া একটুখানি যদি বলতেন এর পরিচয় সম্পর্কে যদি।
ওনার বাড়ি রূপসা, ওনার নাম ফজলে রাব্বি রাজন।
রাজন, আচ্ছা, ওনার বয়স পঁয়ত্রিশ এরকমটাই আনুমানিক।
জি জি, আনুমানিক। জি, একই একই বয়সের, প্রায় কাছাকাছি।
আচ্ছা, আর একজন যে ছিলেন একই বয়সী,
আসলে আমরা পথচারী তো, তাদের ওইভাবে আমরা পরিচয় জানি না।
মানে আপনার ঘটনাটা কি হয়েছিল আপনি কি করতেন?
হঠাৎ করে কিছু পথচারী এসে কোর্টের মূল ফটকে মোটরসাইকেল থেকে উপর উপরে গুলি করছে, সামনে পিছন থেকে গুলি করার পর এই রাজন ভাই আর আরেকজন লুটিয়ে পড়ছে। পথচারী থেকে তার চাপা দিয়ে আক্রমণ করছে, পথচারী সরে যায়। এরপর তারা চাপা দিয়ে ওখানেই ফেলে দ্রুত গতিতে তারা মোটরসাইকেল পালিয়ে চলে গেছে।
পরবর্তীতে আপনারা উদ্ধার করে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে আনলে কর্তব্যরত ডাক্তার তাকে মৃত ঘোষণা করে, কিন্তু আর একজন তো এখনো পাওয়া যায়নি,
হ্যাঁ, উদ্ধার করে খুলনা মেডিকেল। না না, তাকেও নিয়ে আসা হচ্ছে।
তাকেও নিয়ে আসা হচ্ছে।
জি জি।
তবে যিনি তাদেরকে উঠিয়ে নিয়ে এসেছিলেন, অর্থাৎ যে স্থানীয় জজকোর্টের সামনে থেকে গাড়িতে করে প্রথমে তাদেরকে খুলনা সদর হাসপাতালে নেওয়া হয় এবং পরবর্তীতে সদর হাসপাতাল থেকে চিকিৎসার উন্নত চিকিৎসার জন্য তাকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হলে রাজন এবং আসিফ দুইজনকে দুইটা অ্যাম্বুলেন্সে করে নিয়ে আসা হয় এবং পরবর্তীতে রাজনকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে আনা হলে কর্তব্যরত তাকে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। আর একজন যে আসিফ, আমরা আসলে তার নাম, ঠিকানা বা তথ্য এখানকার স্থানীয় গণমাধ্যম এবং আইন শৃঙ্খলা বাহিনীর সূত্রে আমরা আসলে জানতে পেরেছি যে তার নাম আসিফ। আসিফের বাবার নাম হচ্ছে মান্নাফ। এই এই তথ্যটুকুই আসলে আমরা জানতে পেরেছি। তবে আসিফের সর্ব সর্বশেষ কি অবস্থা এখনো পর্যন্ত আসলে আমরা জানতে পারিনি। দর্শক, পরবর্তী লাইভ দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আসিফের যদি কোনো সর্বশেষ তথ্য থাকে তাহলে পরবর্তীতে আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব। সে পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকবেন।